নারীর জয়। এই বাংলাদেশ জাগ্রত পার্টি নারীর জয় গান গাচ্ছে। কিন্তু এদের শিকড় যে বাংলাদেশের মাটিতে নাই, সেটা বুঝতে পেরেছিলাম 19 সালে প্রধানমন্ত্রীর সাথে শপথ সঙ্গী হয়েছিল, দিল্লি গেলাম, বাইরে দেখায় রাজকীয় সংবর্ধনা, মনে হয় যে একটা আমাদের মুখ্যমন্ত্রী গেছে। এরপর থেকে, ভারত থেকে আসার পর থেকে আমি 14 দিন ধরে চলে আসি। কারণ এই এদেশের খেয়ে, এদেশের মাটি মানুষের সাথে প্রতারণা করে যারা আমাদেরকে আরেকটি দেশে আমাদের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে, অর্থনীতিকে, সংস্কৃতিকে আরেকটি দেশের হাতে তুলে দিতে চায়। তাই আসুন, ষড়যন্ত্র শুরু হয়েছে, ষড়যন্ত্র রুখতে হবে, আপোষ করা যাবে না। দুর্নীতিবাজদের সাথে কোনো আপোষ নেই, যারা গণতন্ত্র হরণ করেছে তাদের সাথে আপোষ নেই, যারা মাটি ও সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা হাজার হাজার মানুষ হত্যা করেছে তাদের সাথে কোনো আপোষ নেই। সুতরাং গণ অভ্যুত্থানের নায়কদের মধ্যে এখানে অনেকেই আছেন। আমি বলবো, গণ অভ্যুত্থানের চেতনায় বাংলাদেশ জাগ্রত পার্টি সহ সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে। গতকাল গেছে মিলন দিবস, মিলনের আত্মা, মিলন, এক মিলন নিহত হয়েছিল, শহীদ হয়েছিল গণতন্ত্রের জন্য। নূর হোসেন শহীদ ছিল গণতন্ত্রের জন্য। আমরা শহীদের সারি বাড়ছে, নাম বাড়ছে, কিন্তু গণতন্ত্র মুক্তি পায় না। আসুন, যেন তেন ভাবে নির্বাচন নয়, রাষ্ট্র সংস্কার এবং মেরামত করে যেন গণতন্ত্র সুশাসন নিশ্চিত হয়, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শেষ করতে চাই, বরেণ্য গীতিকার নজরুল ইসলাম বাবু একটি গান লিখেছিলেন সাবিনা ইয়াসমিনের কণ্ঠে, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি সবার অহংকার। আমরা বাংলাদেশকে একটি উদার গণতান্ত্রিক দেশ, সম্প্রীতির দেশ, সকল ধর্ম বর্ণের একটি বাসযোগ্য অহংকারের বাংলাদেশ পরিণত করবার জন্য আসুন, বাংলাদেশ জাগ্রত পার্টির সাথে আমরা একাত্মতা ঘোষণা করি এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে আজকে একটি নতুন গোলাপের জন্ম হয়েছে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জনাব আতাউল্লাহ খানকে, যিনি কবিতা ও গানের কথার মধ্য দিয়ে খুব সুন্দর একটি বক্তব্য প্রদান করলেন। আমরা অনেক অনুপ্রাণিত হলাম বক্তব্য শুনে। আবারও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গণ অধিকার পরিষদের সম্মানিত সদস্য সচিব জনাব ফারুক হাসানকে। ধন্যবাদ।
বাংলাদেশ জাগ্রত পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আজকে সম্মানিত সভাপতি, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ হচ্ছে রাজনীতির একটা উর্বর ভূমি। এখানে প্রতিনিয়ত নতুন নতুন দলের আবির্ভাব হয়, নতুন নতুন দল আত্মপ্রকাশ করে। এটা অত্যন্ত ভালো একটা খবর, আশার খবর। নতুন দলের আবির্ভাব তখনই হয় যখন পুরাতনরা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। তো এই জন্য সবসময় আমরা নতুনকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আজকের এই নবগঠিত পার্টি, আমরা আশা করব এই জাগ্রত পার্টি ভবিষ্যতে জেগে থাকবে, জনগণের অধিকার আদায়ে, জনগণের অধিকার বাস্তবায়নে তারা সবসময় জেগে থাকবে। আজকে আমরা এমন একটি সময়ে, এমন একটি মোমেন্টে অবস্থান করছি, সারা বাংলাদেশে চতুর্দিকে ষড়যন্ত্র, কনস্পিরেসি, নানা রকম সংকট, নানা রকম ঝুঁকি আমরা দেখতে পাচ্ছি। এই সংকট, এই সমস্যা, এই ঝুঁকিগুলোর কারণ অনেকাংশেই বাংলাদেশের রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা এগিয়ে যেতে পারে না। রাজনৈতিক আমরা একটি বিপ্লব পরবর্তী বাংলাদেশে বসবাস করছি। কয়েক হাজার মানুষ এখানে শহীদ হয়েছেন, লাখো মানুষ আহত হয়েছেন। আজও হাসপাতালের বেডে হাজার হাজার আহত যোদ্ধারা কাতরাচ্ছেন। কিন্তু বাস্তবিক অর্থে এই বিপ্লব পরবর্তী জনগণের যে আকাঙ্ক্ষিত প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশ কি আমরা পেয়েছি? সেই বাংলাদেশ কিন্তু আমরা পাই নাই। আজকে বিপ্লবের স্পিরিটকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কারণ বাংলাদেশের জনগণকে এমনভাবে এরা মেরুকরণ করা কিংবা প্যাকেট করার একটা দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্যাকেজ নিয়ে সামনে হাজির হয়েছে যে বাংলাদেশের জাতি মানে, বাংলাদেশের জনগণ মানে এরা একটি জনগণ। আজকে এই সরকার দিল্লির এদেশীয় হেডকোয়ার্টার বঙ্গভবনে গিয়ে শপথ নেয়, আমরা এই সংবিধানকে জীবন দিয়ে রক্ষা করব। চিন্তা করে দেখেন, যে সংবিধান ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছি আমরা, ভেঙে চুরমার করে দিয়েছি হাসিনার প্রত্যেকটি আইনকে, তারপরে বিপ্লব হয়েছে। সে তুলতে হবে, কণ্ঠ আজকে আবারও জাগ্রত করতে হবে। এই বাংলাদেশ জাগ্রত পার্টির মতো যে দিল্লির গোলামি এই বাংলার 56,000 বর্গ কিলোমিটার এলাকা করতে দেওয়া হবে না। অনেক হয়েছে, অনেক হয়েছে। পরিকল্পিতভাবে আজকে এই দেশটাকে একটা গোলামীর দেশে পরিণত করার সকল কায়দা কানুন তারা বাস্তবায়নের চেষ্টা করছে। আমরা 5ই আগস্টে বলেছিলাম, হাসিনা পালিয়ে গেছে, আনন্দিত হওয়ার কোনো কারণ নেই। হাসিনার রুহানি সন্তানরা বাংলাদেশের পরতে পরতে, স্তরে স্তরে, চেয়ারে চেয়ারে তারা দখল করে রয়েছে। হাসিনার প্রত্যেকটি রুহানি সন্তানকে বাংলার মাটি থেকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের এই বিপ্লব পরিপূর্ণতা পাবে না। আজকে সচিবালয়ে যান, 95 ভাগ চেয়ারে হাসিনা রেখে যাওয়া রয়ের দালালরা বসা। ওই সচিবালয় থেকে থানা, ইউনিয়ন, ওয়ার্ড, এমন কোন জায়গা নেই যেখানে হাসিনার গোলামরা চেয়ার দখল করে রাখে নাই। প্রত্যেকটা জায়গায় তাদের আধিপত্য। 3 দিন সরকার ছাড়া ছিলাম আমরা, 5, 6, 7 আগস্ট। এই 3 দিন বাংলাদেশের ক্ষমতা ছিল জনগণের হাতে। এই 3 দিন বাংলাদেশ ছিল জনগণের হাতে। এই 3 দিন বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমাদের জন্য যথেষ্ট ছিল। কিন্তু আমরা তখন কি করলাম? উদারতা দেখালাম, মানবপ্রেমী দরদি হয়ে গেলাম। আমরা বললাম, না, কিচ্ছু বলার দরকার নেই। আমরা সেদিন বলেছিলাম, আওয়ামী লীগ একটা বিষাক্ত সাপ, এই বিষাক্ত সাপকে মেরে লেজে বিষ রাখবেন না, লেজে বিষ রেখে দিবেন, এই সাপ তার বিষ লেজ থেকে মাথায় ফোনাতে এনে আপনাকে দংশন করতে সময় নেবে না। কয়েক মাস হলো? মাত্র 3.5 মাস। 3.5 মাসে এখন হুমকি দিচ্ছে, অথচ গত 2 মাস তারা আন্ডারগ্রাউন্ডে ছিল, বাংলাদেশ থেকে হারিয়ে গেছিল, কিন্তু এখন তারা একাই আবার আধিপত্যবাদ বিস্তার শুরু করেছে। করবে না কেন? তাদের দোসররা ডানে বামে উপরে নিচে সব জায়গায় বসা। তারা দেখতে পাচ্ছে, আরে চোখ খুললেই তো আমাদের লোক, ডানে তাকালে আমাদের লোক, বামে তাকালে আমাদের লোক, তো আমাদের আর সমস্যাটা কি? সব জায়গায় তাদের লোক বসা। এই জন্যই তারা ধীরে ধীরে আরো শক্তিশালী হচ্ছে। এই বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য তারা তাদের যে ষড়যন্ত্র, তাদের যে কনস্পিরেসি, এই ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আজকে বাংলাদেশ জাগ্রত পার্টির প্রধান যিনি, আমাদের ইঞ্জিনিয়ার ইকরামুল ভাই, তিনি একজন প্রবাসী। আমরা এই সরকারকে বলেছি, গত পরশুদিন সংবিধান সংস্কার কমিশন, এই কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ, আমি নিজে আমাদের দলের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা হ্যান্ড ওভার করেছি তার হাতে। সেখানে আমরা স্পেসিফিক একটি পয়েন্ট দিয়েছি, 2 কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছে, তাদের পাঠানো রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতির চাকা আজকে সচল। এই প্রবাসীরা এতদিন বঞ্চিত হয়ে আসছে। বাংলাদেশের রাষ্ট্রীয় যে যন্ত্র, এই প্রবাসীদের ভোটাধিকার সিস্টেমের মাধ্যমে তারা তাদের প্রবাসীদের ভোটাধিকার নেয়। তাহলে বাংলাদেশ কেন পারবে না? বিশ্ব এগিয়ে গেছে, আধুনিক প্রযুক্তি, টেকনোলজি সব এগিয়ে গেছে, তাহলে প্রবাসীরা কেন বঞ্চিত হবে? আপনারা বলেন। আমরা চাইলে সুন্দর একটি সিস্টেমের মাধ্যমে তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারি। আমরা একই সাথে বলেছি, নারীরা পিছিয়ে পড়েছে, নারীদের জন্য 50টি আসন সংরক্ষিত করেছেন। তাহলে 2 কোটি প্রবাসী যাদের রেমিটেন্সে বাংলাদেশ চলে, তাদের জন্য কেন হবে না? এই বাংলাদেশ স্তরে স্তরে ভারতীয় দালালেরা, রয়ের এজেন্টরা একই বিষয়ে সোচ্চার হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। বাংলার মাটি হবে বাংলার জনগণের মাটি, এদেশের মাটি হবে এদেশের জনগণের। বিদেশি আধিপত্যবাদী শক্তি এসে আমাদের উপরে যাতে মাতব্বরি করতে না পারে, তার জন্য আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো? ভাই, কথা বলতে হবে। তথাকথিত রাজনীতি আমরা চাই না, আমরা গুণগত পরিবর্তন চাই। 71 সালে যুদ্ধ হলো, 30 লক্ষ মানুষ জীবন দিলেন। চ্যালেঞ্জ দিতে গেলাম আপনাদের আজকের এই মঞ্চে, 8 বছর পরেই এদেশের তরুণদের রাজপথে আবার জীবন দিতে হবে, 100%।
এটা তো বাস্তব।
তাহলে কি আমরা সারা জীবন জীবন দিতেই থাকবো, মরতেই থাকবো, রক্ত দিতেই থাকবো? আপনারা চান? কথা বলেন। আমরা নিজে রিমান্ডে ছিলাম 15 দিন জেলে, এগুলো তো নাই বলি। তা আমরা ভাই আগামীতে তো আর রিমান্ডে যেতে চাই না। সেই বাংলাদেশ নির্মাণ করতে চাই, যে বাংলাদেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে কেউ জেলে কিংবা রিমান্ডে যাবে না। এটি তাদের সাংবিধানিক অধিকার, এই অধিকার বাস্তবায়ন করতে হবে। আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ নির্মাণ করতে চাই। এই সরকার আমাদের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি মনে করি এই সময়ে জনগণের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। কিন্তু এই সরকার ভিতরে আওয়ামী প্রেতাত্মা রয়ের দালালরা অন্তর্ভুক্ত হয়েছে। যে সকল রয়ের দালালকে এই সরকারে বিভিন্ন কায়দা কানুনের মাধ্যমে ঢোকানো হয়েছে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার। কিন্তু তা বলে আপনি পুরো সরকারকে ফেলে দেবেন, উল্টে দেবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যাবেন, এটা করা যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে সফল করতে হবে। প্রয়োজনে এই সরকারের ভিতরে যারা রয়ের দালাল রয়েছে, ভারতের গোলাম রয়েছে, তাদের বহিষ্কারের দাবিতে আমরা আন্দোলন অব্যাহত রাখবো।
তারপরেও ডক্টর ইউনূসকে আমরা ব্যর্থ হতে দিব না ইনশাআল্লাহ। এই কমিটমেন্ট আমাদের থাকতে হবে বন্ধুগণ। আজকে এই সরকারকে ব্যর্থ করতে অনেকেই ষড়যন্ত্র তৎপর, অনেকেই ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমরা তাদের বললাম, এই ষড়যন্ত্র অব্যাহত রাখে বন্ধ করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করবেন না। তার ক্ষমতার কোনো লোভ নেই। 85 বছরের একজন বৃদ্ধ মানুষ, তার কিসের লোভ? যারা আজকে বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার খায়েশ নিয়ে তিনি নির্বাচন দিচ্ছেন না। আরে ভাই, নির্বাচন নির্বাচন কেন করছেন? আপনি গিয়ে সরকারকে সংস্কার প্রস্তাব দেন, আগামী 6 মাসের মধ্যে আমরা এটা দেখতে চাই। কিন্তু তারা কেউ সংস্কার প্রস্তাব দেয় না। তারা গিয়ে বলে নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। এই হচ্ছে তাদের অবস্থা। কেউ বলে না 3 মাসের মধ্যে এটা করে দেখান। তারা যদি ওই সংস্কার না করে, তখন আপনি বলবেন আপনারা পারেন নাই, ছাড়েন এখন। কেউ বলেছে? সবাই গিয়ে নির্বাচন, নির্বাচন, চারবার বৈঠক হয়েছে। আমরা প্রত্যেকবার বলেছি, আপনারা নিজেদেরকে পরিশুদ্ধ করেন, উপদেষ্টা পরিষদকে পরিশুদ্ধ করেন এবং কাঙ্ক্ষিত সংস্কার করে নির্বাচন দেন। আজকে উপদেষ্টা পরিষদ নিয়ে অনেক সমালোচনা আমরা নিজেরাও করি, আন্দোলন করছি। দেখেন এই উপদেষ্টা যারা নিয়োগ পেয়েছে, এদের রাষ্ট্র যন্ত্র চালানোর ন্যূনতম অভিজ্ঞতা নেই। এনজিও কেন্দ্রিক উপদেষ্টা পরিষদ বানানো হয়েছে, এগুলো নিয়ে আমাদের অনেক সমালোচনা, অনেক। আমরা চেয়েছিলাম এই উপদেষ্টা পরিষদে অন্তত একজন প্রবাসীদের মধ্য থেকে প্রবাসী কল্যাণ উপদেষ্টা রাখা হবে। অথচ প্রবাসী কল্যাণ বিষয়ক উপদেষ্টা আমাদের অধ্যাপক আসিফ নজরুল স্যার, আমরা ওনাকে স্যালুট জানাই। আপনি যে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন সে বিষয়ে আপনার অভিজ্ঞতা কি? 2 কোটি প্রবাসীর কি সমস্যা, কি সংকট, এটি আপনি কতটুকু জানেন? তাহলে আপনি ওটা নিয়ে কেন কাজ করছেন? আপনি আইনের লোক, আইনে আছেন, ওখানেই থাকেন, আইন ঠিক করেন, আদালত ঠিক করেন, কিন্তু তা না করে ওটাও রেখেছেন। হতে হবে, খাবার দিন নেই, যোগ্য লোকদের যোগ্য জায়গায় বসাতে হবে, কাঙ্ক্ষিত লোকদের বসাতে হবে, প্রত্যেকটা লেয়ার থেকে মানুষ নিয়ে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে ওই উপদেষ্টা পরিষদে, তবেই আমরা একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। বন্ধুগণ, যাই হোক, কথা আর বাড়াবো না। পরিশেষে একটাই কথা, এই নতুন পার্টির প্রতি আমার শুভকামনা, অভিনন্দন থাকলো। আগামীতে তারা জনগণের অধিকার আদায়ে সোচ্চার থাকবে, জনগণের অধিকার আদায়ে রাজপথে তাদের অবস্থান তারা জারি রাখবে।
হ্যাঁ, আগামীতে 18 কোটি লোকের 18 কোটি রাজনৈতিক দল হবে, সমস্যা নাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই শীতের মধ্যে একটি অনলবর্ষী বক্তব্য শুনলাম। আবার ধন্যবাদ জানাচ্ছি গণ অধিকার পরিষদের সম্মানিত সদস্য সচিব জনাব ফারুক হাসানকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আপনাদের সকলের পরিচিত মুখ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এনডিপির সম্মানিত মহাসচিব জনাব মঞ্জুর হোসেন ইসান। ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ জাগ্রত পার্টি।